এই ওকে ধরে রাখ শক্ত করে, তোর বাবাকে ফোন করছি। হ্যালো,
হ্যালো, হ্যাঁ কে বলছেন?
হ্যাঁ আমি কিডন্যাপার বলছি।
ও কিডন্যাপার, বলেন।
আপনার ছেলে আমার কাছে আছে। পঞ্চাশ লাখ টাকা লাগবে, পঞ্চাশ লাখ।
পঞ্চাশ লাখ লাগবো না অত, তুমি আমার দশ লাখ টাকা দিও।
হ্যাঁ আমি কেন টাকা দিতে হবো? এই ছাড়।
হ্যাঁ, পোলা কার কাছে?
আপনার এই আপনার পোলা আমার কাছে।
হ্যাঁ, তাহলে টাকাটা কে দেবে?
হ্যাঁ তুই যখন তোর পোলারে নিয়ে যাবি তখন তখন তুই আমার টাকা দিবি।
পোলা কার?
তোর পোলা।
তাহলে তো টাকাটা তুই দিবি আমারে, না?
রাখ। আরে আমি কেন টাকা দিতে যাব? এই
আচ্ছা আবার বলছি শোন, পোলাটা কার?
পোলা তোমার।
তাহলে টাকাটা কাকে দিতে হবে?
হ্যাঁ তুমি যখন পোলারে নিয়ে যাবে তখন টাকা দেবে।
পোলাটা কার কাছে?
পোলা আমার কাছে।
আরে তুই এখনো বুঝলি না?
না বুঝলাম না।
পোলা কার?
তোমার।
তাহলে কিসের টাকা দিতে হবে?
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
পোলার।
হ্যাঁ, তা টাকাটা কাকে দিতে হবে?
তোমাকে।
হুম,
হ্যাঁ বুঝলাম, এবার বুঝলি তো। কিন্তু আমি তো কিডন্যাপার, আমি তাহলে কখন টাকা পাবো? এই দাঁড়া দাঁড়া,
আমার পোলা তোর কাছে, তুই আমার টাকা দিবি, আর তোর পোলা যখন কিডন্যাপ হবে তখন তুই টাকা পাবি।
আহ দাঁড়া, এই ও আচ্ছা, আমার ছেলে কিডন্যাপ হলে।
রাখ।
বাবা, আবার একটা মেয়েকেও নিয়ে এসেছি, দুটোর টাকা দিতে হবে, দশ লাখ টাকা। হায় রে, আমি তো শেষ হয়ে যাবো।
হ্যাঁ, বেশি শেয়ানা।